আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়াতে যাওয়ার জন্য লাখো কর্মী প্রস্তুত, মালয়েশিয়া প্রস্তুত, কিন্তু বাংলাদেশ সিন্ডিকেট মানবে না। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রতিদিনই হাজারো প্রবাসী বাংলাদেশি এবং মালয়েশিয়াগামী কর্মীরা একটা প্রশ্ন আমাদেরকে করছেন যে ভাই, মালয়েশিয়া কলিং ভিসা কবে চালু হবে, আদৌ কি চালু হবে? এই প্রশ্নের উত্তর একদিকে সহজ, আবার অন্যদিকে জটিল। কারণ কলিং ভিসা চালু হওয়া আর কেবলমাত্র কূটনৈতিক সিদ্ধান্তের বিষয় নয়, এটি এখন আটকে আছে এক বিশাল সিন্ডিকেটের হাতে, যেখানে ঘুরছে হাজার হাজার কোটি টাকার স্বার্থ। সরকারি এবং বেসরকারি বিভিন্ন সূত্রে জানা গিয়েছে, মালয়েশিয়া এবং বাংলাদেশের কর্মী প্রেরণ সংক্রান্ত একটি সমঝোতা চুক্তি প্রায় সম্পন্ন হয়ে গিয়েছে। উভয় দেশের মধ্যে মূল বিষয়গুলো নিয়ে আলোচনা এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এখনও ভিসা চালুর আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। এর মূল কারণ একটাই, এজেন্সি সিন্ডিকেট। মালয়েশিয়া চায় একটি নিয়ন্ত্রিত প্রক্রিয়ার মাধ্যমে অল্প কয়েকটি নির্ভরযোগ্য এজেন্সির মাধ্যমে বাংলাদেশি কর্মী নিয়োগ দিতে। তাদের মতে অতীতে হাজারো এজেন্সির মাধ্যমে কর্মী প্রেরণের ফলে দুর্নীতি, অতিরিক্ত খরচ এবং মানবাধিকার পাচারের মতো অভিযোগ উঠেছিল। এইসব এড়াতে তারা আবার নির্দিষ্ট কিছু এজেন্সি তালিকাভুক্ত করে কর্মী নিতে চায়, যাতে স্বচ্ছতা এবং দ্রুত প্রক্রিয়া নিশ্চিত করা যায়। অন্যদিকে বাংলাদেশ চায় প্রত্যেক এজেন্সি যারা অনুমোদিত রিক্রুটিং এজেন্সি আছে তারা এই ভিসা প্রক্রিয়ার অন্তর্ভুক্ত করতে। এতে সবার জন্য সমান সুযোগ থাকবে এবং কর্মী পাঠানোর দায়িত্ব এককভাবে কিছু এজেন্সি হাতে না দিয়ে সবার মধ্যে বঞ্চিত হবে বা বণ্টিত হবে। কিন্তু এখানে তৈরি হয়েছে সংঘাত। যেহেতু বাংলাদেশে কিছু প্রভাবশালী সিন্ডিকেট দীর্ঘদিন ধরে বিদেশি কর্মী পাঠানো বাজার নিয়ন্ত্রণ করে আসছে, তাই তারা মালয়েশিয়ার নির্ধারিত অল্প সংখ্যক এজেন্সি ব্যবস্থায় লাভের সুযোগ হারাবে। ফলে তারা চাপ সৃষ্টি করছে যাতে মালয়েশিয়া এই প্রস্তাব বাতিল হয় এবং পূর্বের মতো সব এজেন্সির মাধ্যমে কর্মী পাঠানো যায়। এই সিন্ডিকেটের পেছনে রয়েছে হাজার হাজার কোটি টাকার স্বার্থ। একদিকে মালয়েশিয়া চায় কর্মীদের স্বার্থ রক্ষা করতে, অন্যদিকে বাংলাদেশের সিন্ডিকেট এবং প্রভাবশালীরা নিজেদের লাভের চিন্তা করছে। প্রবাসী কর্মীরা এখন শুধু অপেক্ষা করছে কবে ঘোষণা আসবে। তারা চায় স্বচ্ছ, দ্রুত, কম খরচে এবং হয়রানিমুক্তভাবে ভিসা প্রক্রিয়া। তবে এই প্রক্রিয়া বাস্তবায়নের জন্য সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে অভ্যন্তরীণ রাজনৈতিক ও অর্থনৈতিক স্বার্থ। সরকার যদি এই সিন্ডিকেট ভাঙতে পারে এবং জনগণকে স্বার্থকে প্রাধান্য দেয়, তাহলে খুব শীঘ্রই মালয়েশিয়া কলিং ভিসা চালু হতে পারে। তা না হলে এই ভিসা আবারও আগের মতো জটিল এবং অন্ধকারময় হয়ে পড়বে। প্রবাসীদের স্বপ্ন, দেশে বৈদেশিক মুদ্রা রিজার্ভ এবং কর্মসংস্থান সবকিছু নির্ভর করছে এই সিদ্ধান্তের উপরে। এখন সময় এসেছে সিন্ডিকেট নয়, জনগণের স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার। এখন দেখার বিষয় মালয়েশিয়া সরকারের যে দাবি, সেই দাবি বাংলাদেশ মেনে নেয় কিনা। মেনে নিলে হয়তো অচিরেই কলিং ভিসার খবর আমরা পেয়ে যাব। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল তো হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।